আজকে তোমাদের সঙ্গে শেয়ার করছি কিভাবে সাপ ব্যাঙকে শিকার করে। এটা আমার বাড়িতেই দেখো, ব্যাঙটা তখনও পর্যন্ত বাঁচার চেষ্টা করছে, কিন্তু সাপটা তাকে ছাড়ছেই না। আমরা জীবনবিজ্ঞান বইতে পড়েছিলাম ওই যে প্রথম উৎপাদক, প্রথম শ্রেণীর খাদক আর দ্বিতীয় শ্রেণীর খাদক। তো আজকে সেই ঘটনাটা আমরা প্রত্যক্ষ করছি। ভালো লাগছে যে এগুলো সচরাচর দেখা যায় না, আজকে আমি দেখতে পেলাম। যদিও ব্যাঙটাকে দেখে খারাপ লাগছিল, তাহলেও কিছু এই কারণে করার নেই, কেননা এটা তো তাদের খাবার, তাই না? তো তোমাদের সঙ্গে শেয়ার করছি, দেখো শেষ পর্যন্ত দেখো। শেষ পর্যন্ত ভিডিওটা দেখলে তোমাদের ভালো লাগবে। প্রথমটা একটু খারাপ লাগতে পারে, নাহলে বাকিটা ঠিকঠাকই লাগবে। তো উৎপাদক হচ্ছে সবুজ উদ্ভিদ, হ্যাঁ, প্রথম শ্রেণীর খাদক হচ্ছে পোকা, যেটা হচ্ছে ব্যাঙের খাবার। সেক্ষেত্রে ব্যাঙ হচ্ছে দ্বিতীয় শ্রেণীর খাদক, আর এখানে সাপ হচ্ছে তৃতীয় শ্রেণীর খাদক। এক্ষেত্রে যদি ময়ূর কিংবা কাক থাকতো তাহলে সেটা হতো চতুর্থ শ্রেণীর খাদক, যে কিনা সাপ খায়। তো কীভাবে শিকার করছে তোমরা ভিডিওটা দেখো। তো আমারও প্রথমত ব্যাঙটাকে দেখে খুবই খারাপ লাগছিল, তারপর ভাবলাম না, এটা তো তাদের খাবার। আমরা যেমন মাংস খেয়ে থাকি, মুরগিকে কত মুরগিই না আমরা হত্যা করি, তাই না? এই জন্য আমি আর বাধা দিইনি, বরং এটাকে ক্যামেরা বন্দি করলাম তোমাদের সঙ্গে শেয়ার করার জন্য। তো প্রথমত বলে রাখি, অনেকের মনে হতে পারে এটা ভায়োলেশনের ভিডিও, এটা কিন্তু আদৌ ভায়োলেশনের ভিডিও নয়, এটা প্রকৃতিরই একটা অংশ, সাপের ব্যাঙ শিকার। তো আমরা বইতে পড়েছি, এটা আজকে আমি চাক্ষুষ করছি, তাই তোমাদের সঙ্গে শেয়ার করলাম, তাই কথাটা আমি আবারও বললাম। তো দেখতে দেখতে দেখো সাপটা কিন্তু ব্যাঙটা পুরোটা খেয়ে নিয়েছে। এবারে কিভাবে এই গলার কাছ থেকে তার পুরো শরীরে ব্যাঙটাকে নিয়ে যাচ্ছে, সেই কি সাপ তার নিজস্ব পদ্ধতির সাথে কীভাবে ব্যাঙটাকে নিচের দিকে নামাচ্ছে দেখো তার শরীরের মধ্যে। এটা আমার কাছে খুবই ভালো লেগেছে। দেখো এই একটা দেখো প্রথমে কিন্তু এই শরীরটাকে দেখো কীভাবে সরাচ্ছে, দেখো এ তোমরা ধীরে ধীরে দেখতে পাবে ব্যাঙটা কিন্তু পরপর নিচের দিকে নামছে। একটা টাইমে তার পেটের যখন ঠিকঠাক জায়গায় ব্যাঙটা চলে যাবে, সে কিন্তু এই জায়গাটা ছেড়ে পালাবে।
আর একটা কথা বলে রাখি, এটা কিন্তু কোনো বিষাক্ত সাপ নয়, এটা আমাদের আঞ্চলিক ভাষায় আমরা বলে থাকি হড়হড়িয়া সাপ। তো তোমরা এই সাপটাকে কে কী নামে চেনো প্লিজ কমেন্ট করে জানিও। এটা কোনো বিষাক্ত সাপ নয়, এটা আমাদের বাড়িতে প্রায় সচরাচর এই ধরনের ছোটো, একদমই ছোটো সাপ দেখতে পাওয়া যায়। তো এই হড়হড়িয়া সাপের ঠিক ভালো নামটা আমার ঠিক জানা নেই, তো এটাকে আর কি কি নামে ডাকা যায় তোমরা প্লিজ কমেন্ট করে জানিও। আর দেখো বলতে বলতে ব্যাঙটা কিন্তু সাপের একদম পেটের মাঝখানটার দিকে চলে এসেছে। দেখো পরপর কীভাবে নিচের দিকে নামছে। দেখতেই পেলে পুরো ভিডিওটা তোমরা। এবারে কিন্তু সাপটা পালাবে। তো ভিডিওটা তোমাদের কেমন লাগলো প্লিজ কমেন্ট করে জানিও। আর এইরকম ভিডিও তোমরা এর আগে কখনো দেখেছো কি না, বা সাপের ওই ব্যাঙ শিকার দেখেছো কি না, প্লিজ কমেন্ট করে জানিও। আমি আবারও বলে রাখি, এটা কিন্তু কোনো ভায়োলেশনের ভিডিও নয়, এটা প্রকৃতির একটা অংশ। ওই যে প্রথম শ্রেণীর খাদক, দ্বিতীয় শ্রেণীর খাদক, তৃতীয় শ্রেণীর খাদক, এরই একটা মানে বলতে পারো। দেখো ভিডিওটা এই পর্যন্তই। ভালো লেগে থাকলে একটা লাইক করে থাকো। আর এইরকম ভিডিও বা এইরকম দৃশ্য কেউ কখনো দেখেছো কিনা প্লিজ কমেন্ট করে জানিও।